এই কই এখনো রেডি হও নয়, আর বাইরে যাওয়ার লগে খালি লাফালাফি করো। চলো তাড়াতাড়ি চলো।
ওই আমি তো একদমই রেডি, চলো।
আজকে যদি আমি চান্স পাই তাহলে তরে গরুর হাটেই রাখা।
কুদ্দুস মিয়া যাইতাছে গরু লইয়া, পোলা পানে চাইয়া দেখে টাকলা যায় রে বলইয়া। বউ থুইয়া কুদ্দুস মিয়া যাইতাছে গরু লইয়া, পোলা পানে চাইয়া দেখে টাকলা যায় রে বলইয়া। আরে দাম কত কয় না কাকু, মুখটা দেখে শুধু কুরবানি রে আমেজ বছর ঘুরে এলো। আরে গরু আইলো গরু আইলো, সাবধানে সবাই চলো। গরু আইলো গরু আইলো, সাবধানে সবাই চলো।
কেমন আছো মামনি? কি করছো? টিভি দেখছো?
হ্যাঁ বাবা, ভালো আছি।
আজ তো আমার মেয়ের জন্মদিন। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mamoni.
Thank you বাবা।
মামনি, তোমার যত বন্ধু বান্ধবী আছে সবাইকে সন্ধ্যায় আসতে বলবা, আমরা সবাই মিলে ডিনার করব, ঠিক আছে মামনি?
আচ্ছা বাবা, আমি সবাই আসতে বলবো।
এই স্পেশাল দিনে বলো তুমি আমার কাছ থেকে কি চাচ্ছ?
আমি যা চাইবো তাই দিবে তো?
কেন মা, তুই যখন যা চাস আমি তোকে তা দেই না মা?
হ্যাঁ তা দাও।
বল মা, কি চাস?
তুমি আমাকে এবার ঈদে একটা মা এনে দাও। প্রমিস করো বাবা যে তুমি আমাকে এই ঈদে মা এনে দিবে।
হ্যালো মা, কেমন আছো? ভালো? ও ওই যে শপিংয়ে গেছিলাম, ওখান থেকে ঈদের শাড়ি কিনে নিয়ে আসছি, তোমার জন্য একটা আনছি। ও তুমি আমার জন্য নিছো? তা আইসে ঘুরে যেতে পারতো একবার ঈদের আগে। তোমার জামাই, তার সময় আছে যে কিপটা। আচ্ছা আমি আসবো আসবো, ঠিক আছে।
আচ্ছা তুমি আমার একটা কথা বলো তো, তোমাদের বাড়ি থেকে এখনো পর্যন্ত কোরবানির গরুটা পাঠাইলো না। এলাকার মেম্বার আমি, কদিন পরে চেয়ারম্যান হবো, মানুষজন কি করবো আমারে?
গত বছর না কোরবানির গরু পাঠাইছিল, এই বছরও পাঠানো লাগবে কেন? আপনার সামর্থ্য আছে না? আমার বাপের বাড়ি থেকে কেন পাঠাতে হবে?
বিয়ে করার সময় একটা টাকা আমি যৌতুক নেই নাই। আমি কি আশা করতে পারি না যে শ্বশুর বাড়ি থেকে কোরবানির সময় আমার একটা কোরবানির গরু দিব?
ও তাহলে ওই যে বিয়ের সময় যৌতুক নেন নাই, এই জন্য প্রতি বছর আপনাকে একটা করে কোরবানির গরু গিফট করতে হবে? এইটাই হলো আপনাদের সমস্যা। আপনারা যৌতুকের আধুনিক নামকরণ করছেন গিফট, আর এই গিফটের নামে বিভিন্ন উৎসবে ঈদ এটা সেটা বলে মেয়ের বাবার কাছ থেকে কত কি হাতায় নিচ্ছেন। একবার চিন্তা করে দেখছেন মেয়ের বাবার সেটা দেওয়ার সামর্থ্য আছে কিনা? এত
ওরে বাবা রে বাবা, আমারটা খাইয়া আমারটা পইরা তুমি এখনো পর্যন্ত তোমার বাপের বাড়ির গীত গাও। তোমার কি এর লিগে আমি বিয়ে করছিলাম?
শোনেন, আপনি যে আমারে বিয়া করছেন এটা আপনার সৌভাগ্য। একবার আপনার বয়সটা আর আমার বয়সটা মিলাই দেখছেন?
কেন বিয়ে করার সময় দেখো নাই?
না, বিয়ার সময় বাপ মার চিন্তায় আসছিলাম, তখন এইসব চিন্তা করি নাই, এখন বুঝতেছি। আপনি একবারও আমার মনের খবর রাখেন?
কেন তোমার কি ভাত কাপড়ের কোনো অভাব পড়ছে? তাইলে কি এখন তোমারে নিয়ে সিনেমার নায়কদের মতো জঙ্গলের ভিতরে নাচানাচি করতে হইব আমার?
নাচানাচি করা লাগবো কেন? আমরা নিজেরা নিজেদের মতো তো একটু এনজয় করতে পারি, পারি না? চলেন আমরা একটু কোরবানির গরুর হাট দেখে আসি।
এখন এই বয়সে তোমার হলে আমি হাটে যাবো, মাইনষে কি কইব? আচ্ছা ঠিক আছে, দেখি কি করা যায়।
কি যে একটা জামাই ধরে নিয়ে আসছে, একদম হাড় কিপটা।
এই দাঁড়াও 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 দাঁড়াও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি যেন কার মেয়ে, কোন বাড়ির?
আমি সৈয়দ চৌধুরীর মেয়ে।
সৈয়দ চৌধুরীর মেয়ে, ওই দক্ষিণ পাড়ার।
জি জি।
আর তোমাকে একটা কথা বলতে চাচ্ছিলাম।
হ্যাঁ বলেন।
এই ছেলে একটু সরো তো। এই তুই তুই যা, পিছিয়ে যা। আমার টাকা পয়সা ধন দৌলত অভাব নেই, শুধু একটা বউ নেই আমার। আমি চাচ্ছি তোমাকে আমার বাড়ি বউ করে রাখতে, তোমাকে আমি রানীর মতন রাখবো।
বিয়ে করবেন মানে? আপনার আর আমার বয়স কি এক? আমি আপনার মেয়ের বয়সী, এক পা তো গেছে কবরে। আপনার লজ্জা শরম কিছু নাই? চেয়ারম্যান হয়েছেন দেখে কি সবকিছু কিনে নিছেন?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই তোমরা এখানে বসে কি করতেছো?
এই তো একটু কথা বলতেছি।
এই এই ছেলেটা কেটা? এই তুমি কে?
চাচা, আমি পাশে গ্রামের ছেলে।
তা তুমি এখানে কি চাও?
না, আমি আমার খালাতো বোন হয়, ওই জন্য আসছিলাম।
ওর সাথে আমার কাছে কথা আছে। এই তুমি পাশে দাঁড়াও তো, যাও।
আচ্ছা ঠিক আছে।
তুই আমার চিনছো?
হ্যাঁ চিনছি, আপনি এলাকার চেয়ারম্যান, চিনবো না?
হ্যাঁ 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 হ্যাঁ। এই তোমাদের বাসায় চলো,
কেন আমার বাসায় যাবেন আপনি?
তোমার আর আমার বিয়ের প্রস্তাব নিয়ে যাবো তোমার বাপের কাছে।
আপনার আমার বয়স কি এক সমান? আপনার আমি কিভাবে বিয়ে করব?
কি যে বলো, আজকালকার কোনো বয়স কোনো ব্যাপার হলো? যে কোনো বয়সে যাকে তাকে বিয়ে করা যায়। চলো।
মানে হাত ছেড়েন আমার। দাঁড়ান, আপনার বিয়ে সাথ মিথ্যা।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান চাচা, কুরবানি হেঁটে যাচ্ছেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম। আরে আমি কুরবানি হাটে যাবো কেন? গরু হাটে আমি ফোন করলে এমন সাইজের 3-4টে গরু আমার বাসায় এমনিতে দিয়ে যাবে। এই রহিম, গরুর হাটে গরু ছাড়া আর কিছু পাওয়া যায় না?
জি।
এই ধরো গিয়ে বউ।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি?
আমি ভালো আছি, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আপনার সাথে একটু কথা আছে। এই তুমি একটু সাইডে দাঁড়াও তো, আমি চেয়ারম্যান সাহেবের লগে কথা বলতেছি। চেয়ারম্যান সাহেব, আপনি যে বউ খুঁজতেছেন না, আপনার এই বউয়ের সমাধান আমার কাছে আছে।
কিভাবে?
এই যে গরুটা দেখতেছেন না, আপনি যদি এই গরুটার ব্যবস্থা করেন তাইলে আমি আপনার বউয়ের ব্যবস্থা করে দেবো, একদম রেডিমেড বউ, আজকেই বাসায় লয়ে যেতে পারবেন।
সত্যি?
সত্যি।
তাহলে কইলাম কি করতে হবে আমার?
শোনেন চেয়ারম্যান সাহেব, ওই যে সুন্দর মায়াটা দেখতেছেন না, সুন্দর আছে কিন্তু এই মেয়েটা শহর থেকে আইছে, নাম ঠিকানা কিছুই কইতে পারে না, স্মৃতিশক্তি ভুলে গেছে। আপনি এর আপনার বউ হিসেবে আপনার বাসায় নিয়ে যান, সব সমস্যার সমাধান। বিনিময়ে আমার শুধু এই গরুটা কিনে দিবেন। ঠিক আছে, রাজি আপনি? আমি রাজি। তাইলে আপনি খারাপ, আমি বউ নিয়ে আইতেছি। হেই শোনো, চেয়ারম্যান সাহেব একটু রিকোয়েস্ট করলো বুঝছো। হয়েছে কি, চেয়ারম্যান সাহেবের একটা মাইয়া আছে বুঝছো, একটু আধা পাগলা টাইপের আর কি, অনেক কিছু ভুলে যায়। এখন ঘটনা হয়েছে কি, ঢাকায় তো চিকিৎসা করতে গেছিল, এখন ডাক্তার কইছে কি যে যদি আপনি এটা বাসায় বউ নিয়ে আসেন না, তাইলে ওই বউ দেখলে মায়াটা ভালো হয়ে যাবো বুঝছো। চেয়ারম্যান সাহেব খুব রিকোয়েস্ট করে, তুমি আবার না করো না, তুমি জাস্ট চেয়ারম্যান সাহেবের বাসায় 2-3 দিনের লেগে একটু বেড়াইতে যাবা
আয় না, আমি গেলে তুমি থাকবা কেমনে?
প্লিজ। আমি চেয়ারম্যান সাহেবকে কথা দিছি, একটু 2-3 দিনের লেগে যাবো। বুঝো না, চেয়ারম্যান সাহেব তো আমাকে দূর সম্পর্কে রাখতে হয়, আবার আমি সামনে চেয়ারম্যান ইলেকশন করুন তো আমার একটু কামে লাগবে, তুমি বউ তুমি না করো না। চলো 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 চলো।
আচ্ছা।
আরে বউ থুইয়া কুদ্দুস মিয়া যাইতাছে গরু লইয়া, পোলা পানে চাইয়া দেখে টাকলা যায় রে বলইয়া। বউ থুইয়া কুদ্দুস মিয়া যাইতাছে গরু লইয়া, পোলা পানে চাইয়া দেখে টাকলা যায় রে বলইয়া। আরে দাম কত কয় না কাকু, মুখটা দেখে শুধু কুরবানি দে রে আমেজ বছর ঘুরে।
চাচা গরু কত হয়েছে?
1
1,20,000।
হ্যাঁ ভালো ভালো, সবাই চলো, গরু আইলো গরু আইলো, সাবধানে সবাই চলো।
কত হইছে? 1,20,000। আসসালামু আলাইকুম মেম্বার সাহেব, হাম্বা কত? ওয়ালাইকুম আসসালাম। 1,20,000। এই কোরবানির দিন আহিস।
দাম কত কইতে কইতে কাকু যায় পাগল হইয়া, গরু থুইয়া পানি খাইলে ভাগে গরু রশি ছিড়া।
1,20,000, 1,20,000, 1,20,000।
দাম কত কইতে কইতে কাকু যায় পাগল হইয়া।
এই রহিম, সবকিছু ঠিকঠাক আছে তো?
জি হ্যাঁ, করা হয়েছে যে সবাই দাঁড়া করে রাখছি।
আর লিস্ট করা হয়েছে ঠিক মতো? তার আচ্ছা ঠিক আছে। এই বাজান একটু এদিকে আসো।
আপনার জন্য দুটো রাখা আছে, দিয়ে দেন।
এই রাখো রাখো। আরে এত টাকা দা গরু কিনছি, কোরবানি দিছি, এটা লাইভ করন লাগবো না? লাইভ না করলে হইব? এই নাও। হ্যাঁ আর একটু এদিকে আয়। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ হ্যালো ভিউয়ার্স, যে যেখান থেকে আমাকে দেখছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমি আগেই বলেছি 1,20,000 টাকা দিয়ে আমি একটা গরু কিনছি। এখন এলাকার মানুষের মাঝে সেই গরুর মাংস বন্টন করতেছি। এই সব লিস্ট করা হয়ে গেছে তো? হয়ে গেছে না? তো আমার পেজে লাইক দিয়ে সবাই আমার সাথে থাকবেন। এখন আপনারা দেখবেন আমি গ্রামের মানুষের মাংস দিচ্ছি। এই দেখি দে মাংস দে। এই যে আমি এলাকার মানুষজন রে মাংস দিতেছি। এই না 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 মাংস না, হ্যাঁ মাংস না, হ্যাঁ মাংস বিয়ে রান্না বান্না করে খাই আমার দোয়া করবেন। হ্যাঁ ওই লাইটটা আপাতত শেষ কর, বন্ধ বন্ধ। ওকে হ্যাঁ আচ্ছা হয়ে গেছে হয়ে গেছে। এলো এই লো হাতে নিয়ে যাও, তুমিও দুটো নাও।
মেম্বার সাহেব,
হ্যাঁ কও কি করবে কও।
মেম্বার সাহেব দেখালেন গোস্ত, দিলেন তো হাড্ডি।
আরে মিয়া হাড্ডি দিছি কি লেগে জানো? মশলা কিনতে পারবা, মশলার যে দাম এর লেগে হাড্ডি দিছি, হাড্ডি দিয়ে স্যুপ বানায় খাইবা। আর হুনো, রাত্রেবেলা আমার বাসায় আইবা, আমার বাসায় মাংস রান্না করা হইতেছে, আইসা একটু খাইয়া যাবা, খাইয়া আঙ্গুল চাটতে চাটতে বাইর যাইবা গা, বুঝছো? যাও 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 যাও। আর শুনো, তোমরা পোলাবেন মানুষ আইছো, তোমরা যাও গা, তোমাকে বাসায় মাংস পাঠাই দিমু। যাও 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 যাও, তোমরাও আইসো, রাত্রে আইসা খাইয়া যাইও, ঠিক আছে? ওই এটি তাড়াতাড়ি নিয়ে ফ্রিজে রাখ, কতক্ষণ যাবে রাখ, নষ্ট হয়ে যাবে। যা যা যা। 1,20,000 টাকা দামের গরুর মাংস।
চা খাবে?
হ্যাঁ, খাওয়া যায়।
চায়ের সাথে আড্ডাটা কিন্তু ভালো জমবে, তাই না বলো? আচ্ছা তুমি দেখো, আমি তোমার জন্য চা করে নিয়ে আসছি।
কি করছো?
এই মোবাইল দেখছিলাম। আচ্ছা, আমি তো এখানে আসছি দুদিন হয়ে গেছে, আমাকে তো যেতে হবে।
কোথায় যাবা?
কেন? আমার স্বামীর কাছে।
স্বামী? কে তোমার স্বামী?
আরে বুঝতে পারছেন না, মেম্বার সাহেব, উনি তো আমার স্বামী। আমার দুশ্চিন্তায় মনে হয় অসুস্থ হয়ে পড়ছে। আর তাছাড়া আরোহী তো সুস্থ হয়ে গেছে, আমাকে যেতে হবে।
এইসব কি বলছো তুমি? আমি তো কিছুই বুঝতে পারছি না। কোথাও যাওয়া যাবে না। আমি তোমাকে গরুর দামে এনেছি 1,20,000 টাকা দিয়ে। কোথাও যাওয়া যাবে না।
বাবা, তোমার কাছ থেকে আমি এটা আশা করিনি। তুমি গরুর বিনিময়ে একটা মহিলা আনছো। তোমার কাছে তো আমি একটা মা চেয়েছিলাম বাবা, তুমি একটা পণ্য এনেছো। মারা কখনো পণ্য হয় না বাবা, তুমি হয়তো সেটা ভুলে গেছো।
জন্যই তো আমি চলে আসলাম, ওই আমাকে নিয়ে আসলো।
আজকে থেকে তুমি আমাদের মেয়ে। বসো মা, বসো। কি সুন্দর লক্ষ্মী মাটা।
আরে বউ থুইয়া কুদ্দুস মিয়া যাইতাছে গরু লইয়া, পোলা পানে চাইয়া দেখে টাকলা যায় রে বলইয়া। বউ থুইয়া কুদ্দুস মিয়া যাইতাছে গরু।